বাংলাদেশের এক অনন্য পাহাড়ি সৌন্দর্য, শান্ত লেক আর আদিবাসী সংস্কৃতির মিলনস্থল। আজ আমরা এসেছি Rangamati র কাপ্তাই জেটি ঘাটে, আর এখানে অবস্থিত এক ব্যতিক্রমী বাজার চাকমা বাজার। এই ভিডিওতে আমি দেখাবো এই বাজারের জীবন, মানুষের হাসি কান্না আর পাহাড়ি সংস্কৃতির এক জীবন্ত গল্প। আমার সামনে যে জায়গাটা দেখছেন এটাই কাপ্তাই জেটি ঘাট, যেখান থেকে প্রতিদিন লেক পথে নৌকা আর স্পিডবোটে করে দূর দূরান্তের মানুষ যাতায়াত করে। এই জেটিঘাট শুধু যাতায়াতের জায়গা নয়, এটা পাহাড়ি জীবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আর এই জেটিঘাট ঘিরেই গড়ে উঠেছে এই চাকমা বাজার। জেটিঘাট থেকে বাজারে ঢুকতেই চোখে পড়ে বিভিন্ন রকম দোকান আর প্রাকৃতিক খাবারের সম্ভার। এখানে দোকানগুলো খুব বড় নয়, কিন্তু প্রতিটা দোকানের ভেতর আছে একটি করে গল্প। এই বাজারের বেশিরভাগ বিক্রেতাই চাকমা ও অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ। নিজেদের জুম চাষ করা শাকসবজি, ফলমূল, নিজেদের পালিত পশু, হাঁস মুরগি আর বনজ সম্পদ তারা নিজেরাই এনে বিক্রি করেন এখানে। প্রত্যেক শনিবার এখানে চাকমা বাজার বসে। এ বাজারে আপনারা পেয়ে যাবেন নিত্যদিনের কাঁচা বাজার, বিভিন্ন ফল ফলাদি। এখানে হাঁস মুরগি, ছাগল, বিভিন্ন ধরনের কাঁচা বাজার পাওয়া যায়। এখানে অনেক সকালে আসতে হয়, সকাল 6টা থেকে সকাল 10টা এর মধ্যে বাজার শেষ হয়ে যায়। এখানে যে শাকসবজি, বিভিন্ন তরি তরকারি পাওয়া যায়, এগুলো তাদের নিজস্ব জুম চাষের। এগুলো আপনি এক কথায় পাবেন ফ্রেশ, কোনো কেমিক্যাল মুক্ত, একদম নির্ভেজাল। এখানে পাইকারি বাজারও আছে। বিভিন্ন ছোট ছোট বাজার থেকে দোকানিরা এসে এখান থেকে পাইকারি শাকসবজি, বিভিন্ন দ্রব্য কিনে নিয়ে গিয়ে তাদের দোকানে বিক্রি করে। এই বাজারে আসলে আপনি নতুন নতুন কিছু সবজি দেখতে পাবেন, যেগুলো হয়তোবা আপনি এর আগে কখনোই দেখেন নাই। আর এখানকার সবথেকে আকর্ষণীয় আর অবাক করা বিষয় হলো এখানে শূকরের হাট বসে। আমাদের গ্রামে গঞ্জে যেখানে দেখেছি ছাগল, গরু এগুলোর হাট বসে, সেরকমই এখানে শূকরের হাট বসে। শূকরের বাচ্চাগুলো বিক্রি হয়, শূকরের মাংস বিক্রি হয়। তো এখানে শূকরগুলো দেখেন কত সুন্দর করে তারা দড়ি দিয়ে ছাগলের মতো বেঁধে রেখে এখানে বিক্রি করতেছে। তো এগুলো বিভিন্ন দামের হয়।
এই শূকরগুলো তারা ছাগলের মতো বাসায় পালন করে আর এদের বাচ্চাগুলো নিয়ে এরকম বিক্রি করে বাজারে নিয়ে এসে। এখানে আপনারা ছাগলও পেয়ে যাবেন, তুলনামূলক অন্যান্য হাটের থেকে অনেক কম দামে এখানে ছাগল পেয়ে যাবেন। একটু দামাদামি করে নিতে হয় যদিও। এখানে আনারস আছে, পেঁপে আছে, তারপরে কলা, বিভিন্ন ধরনের দ্রব্যাদি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জিনিসই দামাদামি করে নিতে হয়, তারা দাম ছাড়তে চায় না যদিও, তারপরও অনেক দামাদামি দর কষাকষি করে নিলে আপনি সস্তায় অনেক কিছু পেয়ে যাবেন। কাপ্তাই জেটিঘাটের চাকমা বাজার শুধু একটা বাজার নয়, এটা পাহাড়ি জীবনের প্রতিচ্ছবি। যদি আপনি প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের গল্প ভালোবাসেন, তাহলে এই জায়গা আপনার একবার হলেও ঘুরে দেখা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি আর কোন জায়গার ভিডিও দেখতে চান। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।